আসসালামু আলাইকুম, উইথ রাজুতে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে ভূমি সেবা নতুন করে তার আগের যে সফটওয়্যারগুলো তার আপডেট দিয়েছে এবং নতুন সংস্করণ কিছু সফটওয়্যার বের করছে। সেই সফটওয়্যারের মাধ্যমে আপনারা নতুন নতুন সেবা পাবেন এবং একদম ঘরে বসে কোনো অফিসে না গিয়ে আপনারা কিছু সেবা পাবেন। সেই সেবাগুলোর মধ্যে আজকে আপনাদের সামনে একটি সেবা তুলে ধরবো। সেই সেবাটি হচ্ছে আপনি আপনার খতিয়ানে, জরিপ খতিয়ান হোক বা মিউটেশন খতিয়ান হোক বা অন্য খতিয়ান হোক, সেই খতিয়ানে আপনারা প্রায় দেখা যায় কিছু খতিয়ানে ভুল থাকে, নামে ভুল থাকে, অংশতে ভুল থাকে, দাগে ভুল থাকে, জমির পরিমাণে ভুল থাকে। এই ভুলগুলো সংশোধন করতে আপনাদের খুব প্রেশানি করতে হয়। এই প্রেশানির জন্য আপনারা অনেক হয়রানির শিকার হন। তো এই জন্য নতুন আপডেট ভার্সনে আপনাদের জন্য খুব সহজে এই সমস্যার সমাধান নিয়ে আসছে। এই সমস্যার সমাধানটাই আপনারা কিভাবে পাবেন সেটা আজকে দেখাবো। তো এই জন্য প্রথমে আমাদের কি করতে হবে, একটা ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করে অ্যাড্রেস বারে লিখতে হবে land gov dot B D। আমরা ওয়েবসাইটে প্রবেশ করলাম, ভূমি সেবা land land ওয়েবসাইটে। সেখানে আপনারা যে ইন্টারফেসটি দেখতে পারবেন সেখানে অনেক ফিচার আছে, মিউটেশন সেবা, ভূমি উন্নয়ন কর সেবা, ভূমি রেকর্ড ও ম্যাপ, অন্যান্য অনেক নতুন কিছু সফটওয়্যার নিয়ে আসছে। সেই সফটওয়্যারের মধ্যে থেকে আজকে আপনাদের এই বিষয়টা নিয়ে তুলে ধরবো কিভাবে আপনারা খতিয়ানের সংশোধন খুব সহজেই পাবেন। আপনারা আগে যেভাবে যে সফটওয়্যার ই পর্চা সফটওয়্যার ওয়েবসাইট থেকে যে আপনারা খতিয়ান দেখতে পেতেন, সই মোহরে আবেদন করতে পারতেন বা খসড়া খতিয়ান অনলাইন থেকে ডাউনলোড করতে পারতেন, সেই অপশনে আমরা আজকে ক্লিক করব। ভূমি রেকর্ড ও ম্যাপ এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর ডিএলআরএমএস নামক এই নতুন সফটওয়্যারটি আপনার হোম পেজে নিয়ে যাবে। সেই হোম পেজে আপনি আপনার এই সার্ভে খতিয়ান অপশন থাকবে, নামজারি খতিয়ান অপশন থাকবে, মৌজা ম্যাপ থাকবে, আবেদনের সর্বশেষ অবস্থা দেখা যাবে। এগুলো অপশন থেকে আপনি আপনার খতিয়ান স্ব স্ব বিভাগে বা আপনার যে জেলায় যে খতিয়ানটি আছে ওই খতিয়ানটি কিভাবে সংশোধন করবেন তার চিত্র তুলে ধরবো। তা আমি আমি বরিশাল বিভাগে থাকি, বরিশাল বিভাগের এই আমার জেলা ঝালকাঠি। এখান থেকে উপজেলা সিলেক্ট করব। উপজেলা সিলেক্ট করার পরে আপনার দেখা যাচ্ছে খতিয়ানের ধরন বিআরএস সিলেক্ট করব। এখানে একটা মৌজা সিলেক্ট করব। আপনার যে মৌজা সেই মৌজাটি সিলেক্ট করবেন। সিলেক্ট করলে এখানে ডাবল মৌজা সিলেক্ট করার পরে আপনার অনেক এই মৌজা যত খতিয়ান আছে সব খতিয়ানগুলো এখানে লিস্ট চলে আসবে। তো আপনার এখান থেকে আপনি যদি সহজে আপনার লিস্টটি খুঁজে পেতে চান সেক্ষেত্রে আপনি এখানে লিখতে পারেন।
তিনশো ছাব্বিশ ধরেন আমার খতিয়ান। এখানে খুঁজনে ক্লিক করুন। খুঁজনে ক্লিক করার পরে এই খতিয়ানটি চলে আসবে। খতিয়ানে ক্লিক করার পরে আপনি দেখেন এই ইউজার ইন্টারফেসটি আসছে। এটাতে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ঝুড়িতে রাখুন আর সংশোধন প্রয়োজন, এই দুইটা অপশন পাবেন। তো যদি এই খতিয়ানে আপনি কোনো সংশোধন, যেমন এখানে নাম আছে কি বিভাগ বরিশাল, জেলা ঝালকাঠি, উপজেলা রাজাপুর, তারপরে খতিয়ানের সার্ভে খতিয়ানের ধরন দেয়া আছে, সবকিছুই দেয়া আছে, আপনার জমির পরিমাণ, নাম। এখানে যদি আপনার কোনো ভুল থাকে, নামে ভুল থাকে, জমির পরিমাণে ভুল থাকে, তাহলে আপনি এটা সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কি করতে হবে, এই সংশোধন প্রয়োজন ঘরে ক্লিক করতে হবে। তা আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে যে পেজটিতে আমাদের নিয়ে যাবে সেই পেজটি এখন এখন পর্যন্ত চালু হয়নি। কারণ হচ্ছে ওই যে বলছিলাম আপনাদের, এই দেখুন দেখুন এখানে দুঃখিত সার্ভিসটি সাময়িকভাবে বন্ধ আছে, অনুগ্রহ করবো আবার চেষ্টা করুন। এটা কিছুদিন পর চালু হবে। ওই যে বলছিলাম আপনাদের যে এখন আপডেটের কাজ চলতেছে, এখন পর্যন্ত এই সার্ভারগুলো এখন পর্যন্ত পূর্ণাঙ্গভাবে তারা আপডেট করতে পারে নাই। আপডেট।